আমি বেঁচে নেই। যদি বেঁচেই থাকতাম, আমার অনুভূতি থাকত। দুচোখ ভরে সকালের সূর্যোদয় দেখতে পেতাম। চাঁদের আলোর গভীরে নিজের ছবি ভেসে উঠত। আমার ছায়া দেখা যেত নরম জলের বুকে। আমি বেঁচে নেই। যদি বেঁচেই থাকতাম, আমি সত্যিকার অর্থে একজন মানুষ হতাম। আমি বেঁচে নেই বলে পৃথিবীর তাবৎ শূন্যতা প্রতিনিয়ত গ্রাস করে আমাকে। গভীর রাতের অন্ধকারে মৃত্যু আমার টুঁটি চেপে ধরতে চায়। গাছতলায় লুটিয়ে পড়া ছায়া আমার সাথে হর হামেশা মশকরা করে। আমি বেঁচে নেই। যদি বেঁচেই থাকতাম, আমার একজন সুন্দরী প্রেমিকা থাকত। রোজ রোজ তার সাথে দেখা হতো, কথা হতো, খুনসুটি হতো। উঠোনে দাঁড়িয়ে তার সাথে গায়ে জ্যোৎস্না মাখা হতো। তার হাতে হাত রেখে দীর্ঘ পথ হেঁটে নির্জন বনে পাখপাখালির ভিড়ে হারিয়ে যাওয়া হতো। তাকে নিয়ে স্বপ্নের বাসর রচনা করা হতো। আমি বেঁচে নেই। যদি বেঁচেই থাকতাম, আমার ভালোবাসার একটা বিশাল সাম্রাজ্য থাকত।